বারমুডা ট্রায়াঙ্গেল এ নামটি আমরা প্রায় সবাই শুনেছি। কারো কারো কাছে এটি একটি অজানা রহস্য, আবার কারো কাছে এটি কিছুই না। বর্তমানে বহুল আলোচিত ঘটনার মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল একটি। বারমুডা ট্রায়াঙ্গেল আবিষ্কারের পর থেকে মানুষ চেষ্টা করে যাচ্ছে এর রহস্য সমাধান করার জন্য। অনেকে মনে করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কাল্পনিক, কিন্তু বাস্তবিক নয়। আজ আমরা সর্বশেষে জানব এই বারমুডা ট্রায়াঙ্গেলের সম্পর্কে। বারমুডা ট্রায়াঙ্গেল অনেকের কাছে ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এই অঞ্চলটি আটলান্টিক মহাসাগরের ঠিক কোথায় অবস্থিত তা নিয়ে অনেক মতভেদ আছে। তবে একদল গবেষকের মতে এই অঞ্চলটির এক প্রান্ত হল পুয়ের্তো রিকো, আরেক প্রান্ত আছে যুক্তরাষ্ট্রের বাহামা ও ফ্লোরিডার দক্ষিণাংশে, আর অন্য প্রান্ত হল ওয়েস্ট ইন্ডিজের বারমুডা দ্বীপপুঞ্জে। কেউ কেউ আবার এ জায়গার সাথে মেক্সিকো উপসাগর যুক্ত আছে বলে মনে করেন। অনেকে মনে করেন এটা ত্রিভুজ আকৃতির নয়, ট্রাপেজিয়াম আকৃতির। পঞ্চদশ শতকে ক্রিস্টোফার কলম্বাস যখন ইউরোপ থেকে আমেরিকার দিকে রওনা করেন, তখনই তিনি সাগরে অদ্ভুত একটি অঞ্চল লক্ষ্য করেন। 1942 সালের 11ই অক্টোবর এই জায়গাটি নিয়ে কলম্বাস অদ্ভুত কিছু অভিজ্ঞতার কথা লিখেছিলেন। তিনি লিখেছেন, তার জাহাজের নাবিকরা দূর থেকে বারমুডা ট্রায়াঙ্গেলের অঞ্চলের দিকে আলোর নাচানাচি আর আকাশে ধোঁয়া দেখেছিল, আর তার কম্পাস এলোমেলো ছুটাছুটি করছিল। অদ্ভুত এই জায়গাটি প্রায় 5 লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত জুড়ে রয়েছে। যদিও বিজ্ঞান এবং ইতিহাসবিদদের মতে এই অঞ্চলের আবিষ্কারক কলম্বাস, তবে বারমুডা ট্রায়াঙ্গেল শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন 1964 সালের লেখক ভিনসেন্ট হায়েস গ্যাডিস তার লেখা একটি কাহিনীতে। 1950 সালের 17 সেপ্টেম্বর আটলান্টিক মহাসাগরের নামহীন এক অদ্ভুত এলাকা নিয়ে একটি রিপোর্ট ছাপা হয়, আর এই রিপোর্টের উপর ভিত্তি করে গ্যাডিস লিখেছিল the deadly Bermuda triangle নামক কাহিনীটি। এই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের মনে চিন্তাভাবনার কোনো শেষ নেই। অনেকে মনে করেন যে এখানে অতি প্রাকৃতিক কোনো শক্তি রয়েছে, আবার অনেকে মনে করে এই অঞ্চলটিতে ভিন গ্রহের প্রাণীর বসবাস রয়েছে। এখানে যে দুর্ঘটনাগুলি ঘটে সেগুলো নাকি তারাই ঘটায়। যে জাহাজ উড়োজাহাজ উধাও হয়ে যায় সেগুলোর পিছনে নাকি তারাই দায়ী। অনেকে মনে করে এই অঞ্চলে একবার যারা যায় তারা আর ফিরে আসে না, আর যারা ফিরে আসে তারাও পরবর্তীতে কোনো দুর্ঘটনার শিকার হয়। আবার অনেকে মনে করেন যে এই অঞ্চলে শক্তিশালী চৌম্বক রয়েছে যা সবকিছুকে আকর্ষণ করে, এর ফলে জাহাজ ও বিমানগুলো হারিয়ে যায়। আবার অনেকে মনে করেন এই অঞ্চলে ওয়ার্মহোল রয়েছে যা জাহাজ ও বিমান সবকিছুকে টেনে নেয়। এই অঞ্চল নিয়ে যে শুধু আজগুবি চিন্তাভাবনা করে তাই না, অনেকে আবার এটিকে কিছুই মনে করে না। অনেকে মনে করে যে এখানে কিছুই নেই, সব ভ্রান্ত ধারণা। যখনই কোনো বিমান বা জাহাজ বারমুডা ট্রায়াঙ্গেলে গিয়েছে তখন সেগুলো কিভাবে যেন হারিয়ে যায়, কিংবা সেখান থেকে যদিও ফিরে আসে তবু মুখোমুখি হয় অদ্ভুত সব ঘটনার।
এসব ঘটনার কারণে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য যেন আরও গভীর হয়ে উঠেছে। একটি মালবাহী জাহাজ 1872 সালের 5 ডিসেম্বর নিউ ইয়র্ক থেকে রওনা করে। অনেকদিন পার হয়ে যাবার পর জাহাজটি যখন গন্তব্যে পৌঁছয়নি তখন শুরু হয় খোঁজাখুঁজি। অনেক চেষ্টার পর জাহাজটিকে বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় খুঁজে পাওয়া যায় ভাসমান অবস্থায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সব মালপত্র খাবার দাবার একদম অক্ষত ছিল, শুধু ছিল না জাহাজে কর্মরত 11 জন কর্মী। প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন সরকার ব্রিটিশদের সাহায্য করার জন্য ইউএসএস সাইক্লপস নামক একটি জাহাজ পাঠায়। 1918 সালের ফেব্রুয়ারির শেষের দিকে জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে এসে কোনো চিহ্ন না রেখেই উধাও হয়ে যায়। এর সাথে উধাও হয়ে যায় 306 জন ক্রু। ঠিক একইভাবে একই জায়গা থেকে 1941 সালে গায়েব হয়ে যায় ইউএসএস প্রোটিয়াস আর ইউএসএস নিরিয়াস নামের আরও দুইটি জাহাজ। তবে জাহাজের ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল মেরিন সালফার কুইন নামক জাহাজ নিখোঁজ হওয়ার ঘটনাটি। 15,000 টন সালফার আর 39 জন ক্রু নিয়ে 1936 সালের 2 ফেব্রুয়ারি রওনা হয় জাহাজটি। 4 ফেব্রুয়ারি জাহাজটি যখন বারমুডা ট্রায়াঙ্গেলে অবস্থান করছিল তখন হঠাৎ রেডিও ট্রান্সমিশন অফ হয়ে যায়। অথচ কিছুক্ষণ আগেও কমান্ডার বলছিলেন, কত সুন্দর আবহাওয়া, কি চমৎকারভাবে নেভিগেশন চলছে। কোনো বিপদ সংকেত ছাড়াই হঠাৎ 600 ফুটের এই জাহাজটি মানুষগুলোকে নিয়ে একদম গায়েব হয়ে যায়। এখন আসি বিমানের কথায়। সবচেয়ে বেশি আলোচিত ঘটনা হচ্ছে ফ্লাইট 19 নামক 5টি বিমান নিখোঁজ হওয়া নিয়ে। 1945 সালের ডিসেম্বরের শুরুর দিকে ইউএস নেভির সেরা 5 জন অ্যাভেঞ্জার নিয়ে একটি বোম্বার প্রশিক্ষণ মিশনের জন্য রওনা হয়। বিমানগুলো যখন বারমুডা ট্রায়াঙ্গেলে অবস্থান করছিল তখন বিমানগুলো ট্রাফিক কন্ট্রোলের সাথে সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ওই 5টি বিমানের খোঁজ আজও পাওয়া যায়নি। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।